মানুষের নখে সাদা ফুলের ন্যায় যা হয় তাকে নখের ফুল বলে। অনেকে বলে হাতের নখে ফুল হলে মানুষ ঘৃণা করে। আসলে এই নখের ফুল জিনিসটা কি? এটি কেন হয়? এর থেকে মুক্তির উপায়ই বা কি? নখের নিচে সাদাটে ছোপ দাগ, নখের নিচের মাংস এবং নখের মাঝের জায়গায় বাতাসের বুদবুদের উপস্থিতির কারণে হয়ে থাকে। এটা যে সকল কারণে হয় সেগুলি হলো: নখের ভিত্তিমূলে আঘাত পেলে, কিডনির অকার্যকারিতার ফলে, ছত্রাকের সংক্রমণের কারণে, বংশগত কারণে, কোনো অঙ্গের অকার্যকারিতার কারণে, প্রোটিন এবং জিঙ্কের অভাব হলে। উপসর্গসমূহ: আঙ্গুলের উপরে সাদাটে দাগ, নখে সাদা রেখার সারি এবং নখের রঙের পরিবর্তন যা শেষ পর্যন্ত সম্পূর্ণ সাদাতে পরিণত হয়। নখ এবং নখের আসল রূপ হারিয়ে গেলে রংবিহীন ও ভঙ্গুর হয়ে যায়। লিওকোনিচিয়াতে আক্রান্ত ব্যক্তির বধিরতা, গিঙ্গিভিটিস এবং হাইপেকারাটোসিস জাতীয় রোগ হতে পারে। প্রাকৃতিক চিকিৎসা: আপনার খাদ্য তালিকায় প্রোটিন, ভিটামিন এবং প্রচুর জিঙ্ক সমৃদ্ধ খাবার যোগ করুন। বারবার নেল পালিশ পরিবর্তনের অভ্যাস পরিহার করুন। তবে এর সাথে মানুষ ঘৃণা করার ব্যাপারটি কুসংস্কার ব্যতীত কিছুই নয়। আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।